ওই দিন রাতে আমি হচ্ছে সেলুনে গিয়েছিলাম, তখন সিরিয়াল ছিল না, বসেছিলাম।
উকুন পাওয়া গেছে, এটা কঠিন শাস্তি দেওয়া হোক। উকুন পাওয়া গেছে।
আজকে আবার চলে এলাম চুল কাটার জন্য, দেখি আজকে সিরিয়াল পাই কিনা।
ভাবতেছি চুল কি কালো করে রাখবো নাকি লাল করে রাখবো? লাল করলেই তো ভালো। হ্যাঁ, চুল যেহেতু পাইকাছে, আপনার ইচ্ছা প্রান্ত, আমার ইচ্ছা দেখতে দেখতে আর আর ভাল লাগে না নাকি? এক একদিন এক এক ভাব লই আয় নাকি কও? মনে হয় যে নায়করাও এত বেশি হেয়ার স্টাইল করে না, আমি যতটুকু করি। দুই দিন পরে পরে এক এক স্টাইল, এক এক সময় দেখা যায় চুল কালো, এক এক সময় সাদা, এক এক সময় দেখা যায় আবার লাল হয়ে গেছে। মানুষ কনফিউজড যে আমি কালার করছি নাকি আমার চুল পাকছে। আজকে কেটে ফেলবো ইনশাল্লাহ। কালার করলে তো আমি মনে করি যে প্রান্ত লম্বা চুল কালার করা ভালো না। আচ্ছা, এই যে আমার বাইস্তা চেহারা দেখছেন কত কিউট। এখন কি ছোট করবা নাকি বড়ই থাকবো? কালার করবা খালি, মানে সাইডে একটু বাড়ি দিয়া পরে কালার করে দিবা নাকি ছোট করবা? ঠিক আছে, এরপরে দেখাইতেছি কি অবস্থা, কি হয় আমার বাইস্তা কি করে আমার।
প্রান্তর কাজে আমার কখনোই হচ্ছে অসন্তুষ্টি ছিল না, সে কিন্তু আসলে খুব সুন্দরভাবে আমার চুল কেটে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, কারেন্ট না থাকার কারণে গেমে যাচ্ছিলাম, যার কারণে কালারটা করা হয়নি। দেখুন আপনারা কেন আমি এত গরম গরম করছি। গরমে অতিষ্ঠ হয়ে এই বিড়ালটি রাস্তার নোংরা পানি পান করতেছে। দেখুন এখানে একটু ছায়া আছে, আর ওইদিকে দেখুন কত রোদ।
আমি Rajib Mustarin, AgorBagor Entertainment BD থেকে চুল দাড়ি কেটে গোসল করে কাপড় চোপড় ধুয়ে বউ ছাড়া সিঙ্গেল আমি রাজীব মুস্তারিন এখন শুয়ে আছি বিছানায়। যে জিনিসটা হচ্ছে আমি সবসময় বলতেছি ইদানিং, কারেন্ট তাপমাত্রা যত বৃদ্ধি পাচ্ছে কারেন্টের লোডশেডিং তত বাড়ছে। খুবই খারাপ অবস্থা। যারা হচ্ছে এই আমাদের মাওনা চৌরাস্তা অঞ্চলে আছে সবাই একদম বিরক্ত, ত্যক্ত বিরক্ত। যাই হোক, চুলের কাটিং ভালোই হয়েছে। কালার করতে চাইছিলাম কিন্তু কারেন্ট চলে গেছে, ঘামতেছিলাম। পরে প্রান্ত বলল গলে গলে পড়ে যাবে, কালার থাকবে না। কি একটা অবস্থা গরমে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আর আমি আপনাদের জন্য দোয়া করি, সুস্থ থাকুন, ভালো থাকুন, গরমে বেশি করে পানি পান করুন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই লাইক বা অথবা ফলো দিয়ে আমার সাথেই থাকুন। ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্যে।